আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ডক্টর ইউনূস নিয়ে কিছু তথ্য, যেগুলো পরীক্ষায় বারবার এসেছে এবং আসবে ইনশাআল্লাহ। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করি। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এরকম আরও নতুন ভিডিও পেতে। ডক্টর ইউনূসের জন্ম 1940 সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে। নবযুগ তেভাগা খামার 1974 সালে চট্টগ্রাম জোবরা গ্রামে প্রতিষ্ঠিত করে। গ্রামীণ ব্যাংক 1976 সালে গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কাজ শুরু করে জোবরা গ্রাম থেকে। 1983 সালে পূর্ণাঙ্গ ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত হয়। এটি একটি অতফসিলি ব্যাংক। ডক্টর ইউনূস ক্ষুদ্র ঋণের প্রবর্তক। জোবরা গ্রাম থেকে প্রথম ক্ষুদ্র ঋণ শুরু হয় এবং প্রথম ঋণ গ্রহণ করেন সুফিয়া বেগম। সামাজিক ব্যবসা ও 3-0 তথ্যের জনক ডক্টর মুহাম্মদ ইউনূস। ডক্টর মুহাম্মদ ইউনূস এ যাবৎকালে প্রায় 150 পুরস্কার পেয়েছেন। তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পুরস্কারগুলোর নাম বলছি। 2006 সালে ডক্টর মুহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংক যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার পান, প্রথম ও একমাত্র বাংলাদেশি হিসেবে এবং দক্ষিণ এশিয়াতে দ্বিতীয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদক ও চ্যান্সেলর পদক পান। কংগ্রেশনাল গোল্ড মেডেল হিসেবে প্রথম বাংলাদেশি পুরস্কার পান। রেমন ম্যাগসেসের পুরস্কার পান। The tree of পিসের পুরস্কার পান। তার প্রকাশিত কয়েকটা বই হলো দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখ আত্মজীবনীমূলক গ্রন্থ, A World of Three Zeros, Bank to the Poor, Creative a World Without Poverty, SocialBusiness and the Future of Capitalism গ্রন্থ রচনা করেন। ডক্টর ইউনূসের 3-0-এর তথ্য 2024 সালে প্যারিস অলিম্পিকের প্রথম থিম ছিল। তিনি 8 আগস্ট 2024 সালে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। ডক্টর ইউনূস বিশ্বজুড়ে <clears throat> আলোচিত তার 3-0 বা 3-0 তথ্যের জন্য। 3-0 তথ্যগুলো হলো শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন নিঃসরণ। বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা নিজেই দারিদ্র্য সৃষ্টি করে এবং এই ব্যবস্থার অধীনে দারিদ্র্য দূর করা সম্ভব নয়। ডক্টর মুহাম্মদ ইউনূস। ডক্টর মুহাম্মদ ইউনূস আরও বলেন, 3-0 লক্ষ্য অর্জনে ডক্টর ইউনূস গুরুত্ব দিচ্ছেন তারুণ্য, প্রযুক্তি, প্রশাসন ও সামাজিক ব্যবস্থার উপর। ভালো চাকরি না খুঁজে উদ্যোক্তা তৈরি জোর দিতে হবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।